ডার্বি নাসির, খাম্বা তারেক, কাউয়া কাদের, মোংলা মাসুদ, মাফলার শফিক, এসব নামের পেছনের আসল গল্প জানেন কি? বাংলাদেশের রাজনীতিতে কিংবা সামাজিক আড্ডায় এমন অনেক নাম শোনা যায় যেগুলো আসলে আসল নাম নয়, উপনাম বা বিদ্রুপাত্মক ট্যাগ। ডার্বি নাসির, খাম্বা তারেক, কাউয়া কাদের, মোংলা মাসুদ কিংবা মাফলার শফিক, প্রত্যেক নামের পেছনে আছে আলাদা এক গল্প, এক একটি ঘটনার রেশ। ডার্বি নাসির ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে যিনি ডার্বি খাওয়ার জন্য পরিচিত ছিলেন, তিনি নাসির উদ্দিন পাটোয়ারি, যিনি পরে ডার্বি নাসির নামে বেশ পরিচিতি পান। তবে অনেকেই ডার্বি খান, তাই বলে সবার নামের আগে ডার্বি যোগ হয় না। নাসির উদ্দিন পাটোয়ারির রাজনৈতিক বিচরণ ছিল নানামুখী। তিনি একসময় আওয়ামী লীগের দুই প্রভাবশালী নেতা ওবায়দুল কাদের ও হাসান মাহমুদের ঘনিষ্ঠ বলেও পরিচিত ছিলেন। আবার কখনো সেনাবাহিনী, কখনো বিএনপি ঘনিষ্ঠ বলেও তার নাম শোনা গেছে। তবে ব্যক্তিগতভাবে তিনি কখনোই ডক্টর ইউনূস কিংবা অন্য কোনো ব্যক্তিকে নিয়ে বাজে মন্তব্য করতেন না। ধীরে ধীরে ডার্বি শব্দটাই যেন তার নামের অংশ হয়ে গেছে। মানুষ তাকে নাসির নয়, ডার্বি নাসির হিসেবে চেনে। খাম্বা তারেক, দু হাজার পাঁচ সালের রমজান মাসের ঘটনা। তখন দেশে ভয়াবহ লোডশেডিং চলছিল। ইফতার, তারাবি, এমনকি সেহরির সময় বিদ্যুৎ থাকত না। তারেক রহমানের উদ্যোগে দেশে হাজার হাজার বৈদ্যুতিক খুঁটি বসানো হয়, কিন্তু বিদ্যুতের সংকট কোনোভাবেই কাটল না। অকার্যকর খুঁটির সারি দেখে মানুষ বিরক্ত হয়ে ওঠে। গুজব ছড়ায় এই খুঁটি বসানোর প্রকল্পে কোটি কোটি টাকা আত্মসাৎ হয়েছে। তারপর থেকেই বিরোধীরা বিদ্রুপ করে তাকে খাম্বা তারেক নামে ডাকা শুরু করে। পরে দশ শতাংশ তারেক নামেও পরিচিতি পান তিনি। কাউয়া কাদের, অনেকের ধারণা ওবায়দুল কাদেরের কর্কশ কণ্ঠের জন্যই কেউ কেউ তাকে কাকাদের নামে ডাকেন, কিন্তু আসল গল্পটা ভিন্ন। দু হাজার সতেরো সালের এক সিলেট সফরে তিনি সরকারি আলিয়া মাদ্রাসা মাঠে বক্তব্য দিচ্ছিলেন। সেখানে তিনি বলেন, আওয়ামী লীগে বাইরের দল থেকে যারা ঢুকে পড়ছে তাদের বের করে দিতে হবে। তখন তিনি সিলেটের আঞ্চলিক ভাষায় কাউয়া শব্দটি ব্যবহার করেন, যার অর্থ কাকড়া। তিনি বলতে চেয়েছিলেন অন্য দল থেকে ঢুকে পড়া লোকগুলো কাকড়ার মতো, কিন্তু এই কাউয়া শব্দটাই ভাইরাল হয়ে যায় এবং মানুষ মজা করে তাকে কাউয়া কাদের নামে ডাকতে শুরু করে। এতে বিরক্ত হয়ে একদিন তিনি সাংবাদিকদের অনুরোধ করে বলেন, প্লিজ আর কাউয়া মুরগি লিখবেন না। কিন্তু নামটা ততদিনে সবার মুখে মুখে ঘুরে গেছে। মোংলা মাসুদ, ওবায়দুল কাদেরের এক ঘনিষ্ঠ সহযোগী ছিলেন এনসিপি নেতা হান্নান মাসুদ। তিনি মোংলা বন্দরের একটি বড় সিন্ডিকেটের সঙ্গে যুক্ত ছিলেন বলে অভিযোগ রয়েছে। দু হাজার পঁচিশ সালের তেইশে ফেব্রুয়ারি তাকে মোংলা বন্দর কর্মচারী সংঘের কার্যনির্বাহী কমিটির প্রধান উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয়, কিন্তু তার যোগ্যতা নিয়ে ব্যাপক সমালোচনা ওঠে। এই নিয়োগ ও সিন্ডিকেট নিয়ন্ত্রণের অভিযোগের কারণে মানুষ তাকে মোংলা মাসুদ নামে ডাকতে শুরু করে। মাফলার শফিক অর্থাৎ ডাস্টবিন শফিক। প্রেস সচিব শফিকুল আলম একসময় বইমেলায় শেখ হাসিনার ছবি সংযুক্ত একটি ডাস্টবিনে ময়লা ফেলেছিলেন। এমন একটি ছবি ভাইরাল হয়। এ ঘটনায় আওয়ামী লীগ সমর্থকরা ক্ষুব্ধ হয়ে তাকে ডাস্টবিন শফিক বলে ডাকতে শুরু করে। পরবর্তীতে আরেকটি বিতর্ক তৈরি হয়। গুজব ছড়ায় তিনি নাকি আশি হাজার টাকার মাফলার পরেন। শফিকুল আলম পরে ব্যঙ্গ করে ফেসবুকে লিখেছিলেন, যারা বলছেন মাফলারটা আশি হাজার টাকার, তারা চাইলে অর্ধেক দামে কিনে নিতে পারেন।
এই রসিকতার পর থেকেই অনেকে তাকে মাফলার শফিক নামে ডাকতে শুরু করে। রাজনীতির মঞ্চে যেমন ক্ষমতা আর প্রতিদ্বন্দ্বিতা আছে, তেমনি আছে বিদ্রুপ, কৌতুক আর ব্যঙ্গ। ডার্বি, খাম্বা, কাউয়া, মোংলা, মাফলার এসব নাম এক একটি সময় এক একটি ঘটনার প্রতীক। তবে আশ্চর্যের বিষয় হলো, সময়ের সঙ্গে সঙ্গে এসব বিদ্রুপাত্মক ট্যাগে যেন স্থায়ী নাম হয়ে যায়। মা বাবা এক নাম রাখলেও রাজনীতি কখনো কখনো নতুন নাম উপহার দেয়, যে নাম মানুষ সারা জীবন ভুলতে পারে না।